বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এমকে কিচেনে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব রাধুনি রেডিমিক্স গুঁড়া মশলা দিয়ে চিকেন বিরিয়ানি। প্রথমে আমি হাঁড়িতে আধা কাপ তেল দিয়ে তার মধ্যে 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আমি একে একে দারুচিনি, এলাচ দিয়ে দিলাম। এবার এটা লাল লাল যখন বেরেস্তার মতো হয়ে যাবে তখন এর মধ্যে 1 টেবিল চামচ রসুন বাটা এবং 2 চা চামচ বাটা দিয়ে এটা কষাবো। কষিয়ে নিতে হবে ভালোভাবে। যখন এটা কষিয়ে আসবে তখন এর মধ্যে একে একে অন্যান্য মশলাগুলো আমি অ্যাড করব। এবার আমি কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম বেশ কয়েকটা। আমি গুঁড়া মশলা, মরিচের গুঁড়া মশলা ব্যবহার করব না, তাই বেশি কাঁচামরিচ দিয়েছি। আপনাদের যদি দিতে হয় তাহলে কাঁচামরিচটা কম দিবেন। এবার আমি রাঁধুনি মশলাটা দিয়ে দিলাম। গুঁড়া মশলাটা দিয়ে পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত ভালো কষা হবে বিরিয়ানির টেস্ট তত বেশি হবে, তাই ভালোভাবে আস্তে আস্তে এটি কষিয়ে নিতে হবে। যখন এটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি এবার টক দই দিয়ে দিব। আধা কাপ এবার টক দই এর মধ্যে আমি অ্যাড করলাম। এবার এই টক দইটাও ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত কষানো হবে বিরিয়ানি তত টেস্টি হবে। যখন কষিয়ে তেলটা উপরে ভেসে আসবে তখন এর মধ্যে আমি টমেটো দিব, টমেটো কেচাপ দিব 2 টেবিল চামচ। এবার এটাও একটু কষিয়ে নিয়ে এর মধ্যে 1 কেজি পরিমাণ চিকেন দিয়ে দিব। চিকেনটা ভালোভাবে আমি কষিয়ে নিব। এবার মাংস যখন পানি গায়ে মাখা মাখা হয়ে আসবে তখন এটা আমি নামিয়ে নিব। আমার চিকেন কষাতে কোনো পানি লাগছে না, চিকেনের পানিতে আমার চিকেনটা রান্না হয়ে গেছে। আপনাদের যদি লাগে পানি তাহলে আপনারা দিবেন, আমার লাগেনি তাই আমি দেইনি। এবার আমি পোলাওটা রান্না করে নিব। এবার হাঁড়িতে 3 টেবিল চামচ তেল দিয়ে এর মধ্যে মাঝারি সাইজ 2টা পেঁয়াজ কুচি দিয়ে এর মধ্যে এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি 1 চা চামচ ঘি অ্যাড করব। এই ঘিটা দিলে বিরিয়ানির স্বাদ অনেক গুণে বেড়ে যাবে। এবার ঘিটা দিয়ে তেলের সঙ্গে মিশিয়ে নিব।
এবার আমি 3 কাপ পোলাওয়ের চাল, চিনি গুঁড়া চাল অ্যাড করবো এর মধ্যে। আমি 1 কেজি মাংসের জন্যে 3 কাপ চাল নিয়েছি। এবার এটা আমি ভালোভাবে ভেজে নিব। এর সঙ্গে এবার আমি মিশাবো আদা এবং রসুন বাটা। আগে কাঁচামরিচটা দিয়ে দিলাম, এবার আদা রসুন বাটাটাও দিয়ে দিব। দিয়ে এটা 6-7 মিনিট ভালোভাবে ভেজে নিব। যখন এটা 6-7 মিনিট ভালোভাবে ভাজা হবে, এবার এর সঙ্গে আমি পানি মিশিয়ে দেব। 3 কাপ চালের জন্য আমি 6 কাপ পানি দিব। যে কাপ দিয়ে আমি চাল মেপেছি সেই কাপেরই 6 কাপ পানি দিয়ে দিব। এবার এর মধ্যে আমি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। তারপরে এক ফালি লেবু চিপে দিব। এই লেবুটা দিলে পোলাওটা ঝরঝরা হবে। এবার এগুলো মিশিয়ে দিয়ে ঢেকে দিব। তার আগে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে পানিটা যখন মাখা মাখা হয়ে যাবে তখন আমি রান্না করা মাংসটা এর সঙ্গে অ্যাড করব। এগুলা উপর নিচ করে মিশিয়ে দিয়ে উপরে পেঁয়াজ বেরেস্তা এবং ঘি দিয়ে দিব। দিয়ে ঢেকে দিব। দিয়ে 10 মিনিট রান্না করব। এরপরে যখন এটা হয়ে আসবে তখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে যখন পানি শুকিয়ে যাবে তখন এটা পরিবেশন করব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং লাইক করবেন এবং আমাকে ভালো ভালো ভিডিও তৈরি করতে সাহায্য করবেন।